আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম একটি প্রোগ্রামে যাওয়ার উদ্দেশ্যে। মেন রোডে আসার পরেই সিএনজি পেয়ে গেলাম। আমার আজকের সফর হচ্ছে ভোলা সদর থানা থেকে বোরহানউদ্দিন উপজেলা পর্যন্ত। মাশাআল্লাহ, আমাদের ভোলা চরফ্যাশন হাইওয়ে রোডটা অনেক সুন্দর। একটা সময় এই রোড অনেক ভাঙা ছিল। এই ভোলাবাসী ভোলা চরফ্যাশন যাতায়াত করতে গিয়ে অনেক কষ্ট এবং অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এই রোডে। আলহামদুলিল্লাহ ভোলাবাসী এখন চমৎকার একটি মহাসড়ক পেয়েছে। আলহামদুলিল্লাহ প্রোগ্রাম স্থলে পৌঁছে গেলাম। এটা একটি মাদ্রাসার দোয়া অনুষ্ঠান প্রোগ্রাম ছিল। যাই হোক, প্রোগ্রামটি খুবই সুন্দরভাবে শেষ করলাম আলহামদুলিল্লাহ। অতঃপর দুপুরের খাবার খেয়ে রওনা হয়ে গেলাম আমার বাসার উদ্দেশ্যে। এসেছিলাম সিএনজিতে, এখন যাচ্ছি বাসে করে যাচ্ছিলাম। দেখুন সড়কটা খুবই সুন্দর লাগছে। যাচ্ছি বোরহানউদ্দিন উপজেলা থেকে ভোলা সদর থানার উদ্দেশ্যে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।